রিসেন্টলি দুই তিনটে ফোন রিলিজ হয়েছে এবং ওই দুই তিন অ্যাপেলে যেরকম ম্যাগনেটিকভাবে চার্জ দেওয়া যায়, ওইভাবে তারা পেছনে একটা লেন্স লাগাবে এবং ওই লেন্সের দুইটা পিনের সাথে সংযুক্ত থাকবে ফোনের সাথে, এবং হাই স্পিড ডাটা ট্রান্সফারের কারণে ছবি রিয়েল টাইম আপনি ফোনে পেয়ে যাবেন, ঠিক আছে? এইটা গেল একটা প্রযুক্তি, তাও মোটামুটি মেনে নিয়ে যায়, ঠিক আছে? আগে আমি তো ফটোগ্রাফি করতাম, তখন সনি ক্যামেরার ভেতরে আপনি অন্য কোনো কোম্পানির যদি লেন্স ব্যবহার করেন সেক্ষেত্রে আমরা অ্যাডাপ্টার ইউজ করতাম, ঠিক আছে? তো এইখানে ফোনের ভিতরে ফোনের যে সেন্সরটা, ওই সেন্সরটাকে প্রায় এক ইঞ্চি মতো করছে, মানে ক্রপ বডির যে সেন্সর, এরকম একটা সেন্সর এই ফোনে দিয়ে দিয়েছে মাঝখানে। ওই সেন্সরটাই আপনি এক্সটার্নাল একটা অ্যাডাপ্টার ইউজ করে এখানে আপনি লেন্সগুলো ব্যবহার করতে, আমরা যে সকল লেন্স দিয়ে ফটোগ্রাফি করি ওই সকল লেন্সই আপনি এইখানে ইউজ করতে পারবেন। তো বিষয় হলো, একটা ডিএসএলআর ক্যামেরার যে দাম, সেই দাম এবং আপনার ফোনের যদি দাম একই রকম হয়, ঠিক আছে, তো আমি ফোন দিয়ে কেন এই ডিএসএলআর ফটোগ্রাফি করতে যাব বলেন? অনেক আগের কথা বলতেছি, যখন ফেসবুকও আসেনি, ঠিক আছে, তখন চাইনিজ যে ফোনগুলো পাওয়া যেত ওর ভিতরে টিভি ছিল। আমরা কিন্তু চিন্তা করতাম কি, আ এর ভিতরে টিভি আছে, ওমা আরও কিছুদিন পরে টিভির সাথে প্রজেক্টর দিয়ে দিল, ঠিক আছে। আমরা তখন মনে করতাম এইটাই মনে হয় সর্বশেষ প্রযুক্তি, হ্যাঁ টিভি আছে, একটা মোবাইলের সাথে প্রজেক্টর আছে। ওইগুলো কিন্তু বেশি দিন যায়নি। টিভিওয়ালা যে ফোনগুলো আছে মানুষ একবারই কিনছে আর কেনেনি। তারপরে প্রজেক্টরের যে ফোনগুলো আছে সবাই খুব আশা নিয়ে কিনছে যে প্রজেক্টর দেয়ালে মেরে খেলা দেখবো, এ করব তা করব, আসলে কিন্তু ওগুলো আসলে কোনো কাজে লাগে না, ঠিক আছে। তো এই ধরনের ফোনগুলো আসলে শুধু শুধু কনসেপ্ট ফোন, ঠিক আছে, এগুলো ইউজফুল কোনো ফোন না, ঠিক আছে। আমরা ওই সময় টিভি ফোন কিনছিলাম, আসলে কেউই ফোনে টিভি দেখে না। টিভির পরে কিনলাম হলো প্রজেক্টরওয়ালা ফোন, হ্যাঁ ওইটা ভাবলাম যে অনেক মনে হয় কাজে লাগবে, আসলে কোনো কাজে লাগেনি। তারপরে টিভি এবং প্রজেক্টরওয়ালা ফোন একসাথে আসলো, ভাবলাম যে ওইটা দিয়ে মনে হয় খেলা দেখা যাবে অনেক। এইসব জিনিসগুলো ফোনের সাথে আসলে যায় না, এইগুলো জাস্ট কনসেপ্ট হিসাবে ঠিক আছে। আপনাদের কাছে কি মনে হয়? আমার কাছে কিন্তু মনে হয় যে ফোন মানে ফোনই, ঠিক আছে।